যুবক ভাই, আপনার আম্মাকে বলছি, আমি আপনার আম্মাকে অপমান করতে আসি, আমি আপনার আম্মাকে শিক্ষণীয়মূলক কথা বলার জন্য বলছি। আপনার আম্মা MA pass ছাত্রী, আপনার আম্মা বিএড পাস ছাত্রী, আপনার আম্মা HS pass ছাত্রী, মাধ্যমিক পাস ছাত্রী। আপনার আম্মার বিদ্যা এমন হবে কেন? আপনার আম্মার বিদ্যা এমন হবে কেন? আপনার আম্মুর বিদ্যা সাধারণ পরিবারের চাইতে বেশি হওয়া উচিত। আপনার আম্মুকে বলতে হবে, আব্দুর রহমান আব্বু যাচ্ছেন একটু দেখিয়েন না পরিবারটা কেমন, মহিলাটা নামাজ পড়ে কিনা এতটুকু দেখবেন, আর দেখতে কেমন একটু দেখিয়েন, আর দিনের প্রতি বেশি প্রাধান্য দিবেন। যদি এইগুলো সব ঠিক থাকে তাহলে আমার ছেলের আব্দুল্লাহর বিবাহ দিব, নইলে ওই বাড়িতে বিবাহ দিব না। হাজার লক্ষ কোটি টাকার সোনা থাকতেও দেবো না ইনশাআল্লাহ। কজন পরিবার মালদাতে এরকম আছে? কজন পরিবার এরকম মুর্শিদাবাদে আছে? কজন পরিবার ভারতবর্ষে এরকম আছে? কজন পরিবার মুর্শিদাবাদে এরকম আছে? কজন পরিবার এরকম গোটা পৃথিবীতে আছে? খুব কম, একশোতে হয়তো একটা খুঁজে পাওয়া যাবে, তাই না? তো আপনাকে আমি বলি, আপনি কেন পণ চাইবেন? আপনি কেন পণ নেবেন? আর যুবক ভাইরা আশা করে আছে যে আমার শ্বশুর খাট দিবে, পালং দিবে, সোফা দিবে, শোকেস দিবে, ফ্রিজ দিবে, সবকিছু দিবে, ফ্রিজে মাছ মাংস রেখে খাবো। তুমি কি হিজড়া হয়ে গেছো? হ্যাঁ, এই যুবক, এই তোমাকে বলছি, তুমি তাকাও, তুমি কি হিজড়া মনে করো নিজেকে? হিজড়াদের একটা নীতি দেখবেন, আপনাদের স্টেট বাসে যখন চাপবেন মালদা রতুয়া রথবাড়িতে, রথবাড়ি থেকে যখন রায়গঞ্জ বা উত্তর দিনাজপুর, ইসলামপুর, কিষানগঞ্জের দিকে বাস চলে যায়, তখন দেখবেন হিজড়া চাপে। দেখেছেন কেউ আপনারা? দেখেন নি? আমাদের ওমরপুর থেকেও চাপে, ওমরপুর থেকে মালদা আসার পথে অনেক হিজড়া চাপে। তো এই হিজড়ারা একটু ভালো গো, এই হিজড়াগুলো একটু ভালো। এই আসামের লাইনে যত হিজড়া আছে খুবই বড়। আমরা যখন বাসে বা ট্রেনে এই লাইনে যাতায়াত করি, মালদার লাইনে, আমাদের কলকাতা হাওড়ার লাইনে, কলকাতার লাইনে, শিয়ালদার লাইনে যখন যাতায়াত করি, তখন যদি মাথায় টুপি আর দাড়ি দেখে নেয়, তাহলে হিজড়াতে গায়ে হাতও দিবে না, তাই না ভাই? হিজড়াতে গায়ে হাত দিবে না। কিন্তু আসামের হিজড়াগুলো এত বড়, ওরা টুপি দাড়ি কিছুই বুঝে না। বলছে তো টুপি আছে কি আছে দেখবো না, তুই আগে 5-10 টাকা দে, আগে 10 টাকা নিবি। তো ওরা হিজড়া, আমি আপনাকে বলছি, ওরা এইভাবে থাবড়ি মারার বলে যে 10 টাকা দে, 5 টাকা দে। দেখেন নে? কথা বলেন একটু, দেখেছেন না? ওরা থাবড়ি মেরে মেরে হাতের দুই তালিকে বাজিয়ে বাজিয়ে 10 টাকা চায়। তার কারণ তারা হিজড়া, তারা কাজকর্ম করেন, তারা কাজকর্ম করে না। ওরা হিজড়া, তাই বাসে ট্রেনে ট্রাকে টাকা চায়। তো আপনি কি হিজড়া চাই তো খারাপ? শ্বশুরের কাছ থেকে টাকা চাইছেন? আপনি কি হিজড়া চাই তো খারাপ? শ্বশুরের কাছ থেকে পণ চাইছেন কেন? আপনাকে হিজড়া চাইতে অতীব ভালো হতে হবে। হিজড়া টাকা চাই, আমি টাকা চাইবো না, আমি পুরুষ, আমার পুরুষত্ব আছে, আমি মুসলমানের বাচ্চা, আমি কাজকর্ম করে খাই, আমি কেরালা, চেন্নাই, বোম্বাই, দিল্লিতে কাজ করি। আমি পণ নিব মানে আমি মুসলমানের বাচ্চা, আমি 5 ওয়াক্ত সালাত আদায় করি। আমি পণ নিব মানে আমি মুসলমানের বাচ্চা, আমি রমজান মাসে 30টা সিয়াম পালন করি। আমি পণ নিব মানে আমি মুসলমানের বাচ্চা, আমি তাহাজ্জুদের সালাত আদায় করি। আমি পণ নিব মানে আমি পণ নিব না, আমি পণ নিব না, আমি পণ নিব না, পণ তো নিব না, নিবই না। কন্যাকে, মহিলাকে, আমার স্ত্রীকে 10,000 টাকা দিয়ে আরো বাড়িতে নিয়ে আসবো ইনশাআল্লাহ।
পারবেন না দিনী ভাইরা? পারবেন না? কিসের সোফা, কিসের ফ্রিজ, কিসের খাট, কিসের পালং? খাটে বাসুরাত করবো না ইনশাল্লাহ, মাটিতে একটা চাদর করে বাসুরাত কাটাবো, তবুও শ্বশুরের কাছ থেকে খাট নিবো না ইনশাল্লাহ। বলতে পারবেন না ইনশাল্লাহ মনে হয়? সবাই বলি ইনশাল্লাহ। শ্বশুরের টাকার খাট নিব না, শ্বশুরের টাকার পালং নিব না, শ্বশুরের টাকার ফ্রিজ নিব না, শ্বশুরের টাকার এসি নিব না। আমি নিজে যেদিন উপার্জন করতে পারবো সেদিন ছাপ্পর খাট আর বক্স খাট বলে না, যেই খাটই বলুন না কেন, আর সোফা বলুন না কেন, চেয়ার টেবিল বলুন না কেন, নিজের টাকাতে আমি উপার্জন করব, বাড়িতে কিনে নিয়ে আসবো, তারপরে বিবাহ করবো, নইলে বিবাহ করবো না ইনশাআল্লাহ। পারবেন না? এই জন্য আল্লাহ নবী বলেছেন, ইদা ইয়া মাসারা সাবাব মানিস্তাতা মিনকুমুল বাত ফালিয়াতাজাওয়াজ। আদমের ছেলে মেয়ে শোনো, যেদিন তোমাদের ক্ষমতা হবে, এই যুবকেরা, যেদিন তোমাদের ক্ষমতা হবে সেদিন বিবাহ করিও, যেদিন ক্ষমতা হবে সেদিন বিবাহ করিও, যেদিন ক্ষমতা হবে সেদিন বিবাহ করিও। ক্ষমতার মানে কি বুঝলেন? আপনি বললেন আল্লাহ নবীতে বলেছেন ইয়া মাশারা সাবাব মানিস্তাতা মিনকুমুল বাত ফালিয়াতাজাওয়াজ, হে যুবকের দল, যদি ক্ষমতা থাকে তো বিবাহ করে নিও। এই বৈজ্ঞানিকেরা বলছেন, এই যে শীতনাড়ি, প্রত্যেকের শীতনাড়ি আছে, এই শীতনাড়িতে সব থেকে বেশি যৌন ক্ষমতা থাকে, বৈজ্ঞানিকদের, নাসার বৈজ্ঞানিকদের কথা। আর এই যে টাকনু, টাকনু বুঝেন না, গোড়ালি, বুঝতে পারছেন কি? এই গোড়ালিতে আর শীতনাড়িতে সব থেকে বেশি যৌন ক্ষমতা থাকে। তো প্যান্ট এখন পর্যন্ত যারা আপনারা টাকনু নিচে রেখেছেন, আপনাদের যৌন ক্ষমতা আস্তে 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 কমে যাবে, বর্তমান বৈজ্ঞানিক বলে, বর্তমান বৈজ্ঞানিকেরা বলে যে আপনার যৌন ক্ষমতা আস্তে আস্তে কমে যাবে। আর আল্লাহ নবী আজ থেকে 1450 বছর পূর্বে বলেছেন, সালাসাতুন লা ইউকাল্লিমুহুমুল্লাহু ইয়াউমাল কিয়ামা, কিয়ামতের মাঠে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তিন শ্রেণীর মানুষের সাথে কথা বলবেন না। ওয়ালা ইউযাক্কিহিম, তাদেরকে আল্লাহ পবিত্র করবেন না। ওয়ালা ইয়ানজুরু ইলাইহিম, তাদের দিকে আল্লাহ তাকাবেন না। ওয়ালাহুম আযাবুন আলীম, তাদের জন্য আল্লাহ তাআলা কঠিন যন্ত্রণাদায়ক অপমানজনক শাস্তিকে প্রস্তুত করে রেখেছেন। তারা কারা? তার এক শ্রেণীর মানুষ শাইখুন জানিন, বৃদ্ধ বয়সে জেনা করে যারা। দুই, মালিকুন কাদ্দাব, মিথ্যা কথার ভিত্তিতে মসজিদ চালায় যারা, মিথ্যা কথার ভিত্তিতে মসজিদ চালায় যারা, মিথ্যা কথার ভিত্তিতে মাদ্রাসা চালায় যারা, মিথ্যা কথার ভিত্তিতে দায়িত্ব পালন করে যারা, তাদের সাথে আল্লাহ কিয়ামতের মাঠে কথা বলবেন না। তিন, আল মুসবিল, যারা লুঙ্গি প্যান্ট পায়জামা টাক নিচে পড়ে, তাদের সাথে আল্লাহ তাআলা কিয়ামতের মাঠে কথা বলবেন না। বলেন তারা কত বড় পাপী, বলেন তারা কত বড় পাপী। কত বড় পাপ করলে আল্লাহ তাআলা তাদের দিকে চক্ষু দেয় না, নজর দেয় না। পাপ কত বড় আপনি হিসাব করেন। এখনো অনেক মানুষের প্যান্ট আর লুঙ্গি টাকুর নিচে আছে। 24 ঘন্টা নয়, আজকে আলোচনা শুনে গিয়ে এসআর হতে প্যান্ট কেটে নেবেন ইনশাল্লাহ টেলারের কাছে। পারবেন না? যদি টেলার না যেতে পারেন বাড়িতে হাইসা দিয়ে কাটবেন। হাইসা বুঝেন কি? হ্যাঁ, হাইসা বুঝেন না? বঠি, বঠি না, হাইসা বুঝেন? হাইসা দিয়ে কাটবেন। টেলার যদি সময় না পান, আজকে হাইসা দিয়ে কেটে নিয়ে কালকে টেলার কাছে বলে সেলাই করে দেন নিচেটা, নইলে বিনা সেলাই পরে বেড়াবো, কিন্তু প্যান্ট টাক নিচে পরবো না। বিনা কারণে আল্লাহ জাহান্নামে দিবে গো। টাকনু নিচে প্যান্ট পরলে এমনি আল্লাহ জাহান্নামে দিবে, তাও আপনি কেন প্যান্ট টাকনু নিচে পরবেন বলেন? যাই হোক, আমি যেটা বলতে চাইছিলাম, আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, পৃথিবীর যুবকেরা যদি ক্ষমতা হয়তো বিবাহ করিও। ক্ষমতা বলতে কি বুঝলেন? শুধু ওই যৌন ক্ষমতা থাকার নাম ক্ষমতা? শুধু এই পিঠ সিট দাঁড়িয়ে তার টাকনুতে ক্ষমতা থাকার নাম যৌন ক্ষমতা নাম থাকার নাম ক্ষমতা? না টাকা পয়সা চোখ যেদিকে ঘুরে ছেলে মেয়ে বউ বাচ্চা সেদিকে ঘুরে তার নাম ক্ষমতা? কোনটা ক্ষমতা বুঝলেন দেখি বলেন দেখি আপনারা একজন, কোনটা ক্ষমতা বুঝলেন? টাকার নাম ক্ষমতা, সেই দাঁড়িয়ে যৌন ক্ষমতার নাম থাকার ক্ষমতা, ছেলে মেয়ে বউ বাচ্চা চোখের পলকে যেদিকে ঘুরবে তার নাম ক্ষমতা। একটু আপনাকে বলি, যেদিন টাকা পয়সা হবে, যেদিন আপনি স্ত্রীকে কন্ট্রোল করতে পারবেন, যেদিন আপনি আপনার স্ত্রীকে নিয়ন্ত্রণে রাখতে পারবেন, আপনার আয়ত্তে নিজের দায়িত্বে কিন্তু রাখতে পারবেন, সেই দিন আপনি বিবাহ করবেন, তার আগে বিবাহ করবেন না। যেদিন আপনি খাট শোকেস আন্না পালং কিনতে পারবেন, সেদিন বিবাহ করবেন, তার আগে বিবাহ করবেন না। আব্দুল করিম সাহেব খাট কিনবো না, শোকেস নিব না, আমি কি বিবাহ করতে পারবো না? হ্যাঁ পারেন। নিচে শুয়ে রাখবেন, শ্বশুরের কাছ থেকে খাট নিবেন না। মনে থাকবে না মনে হয় ইনশাল্লাহ? কথা কি মনে থাকবে ইনশাল্লাহ? মুরব্বী সাহেব আপনাকে বলি, আপনি যে কোনো মূল্যে সবকিছু ফেরত দিতে হবে আপনাকে, আপনার ছেলেকেও। মুরব্বী সাহেব আপনাকে বলি, যে কোনো মূল্যে শ্বশুরকে টাকা ফিরিয়ে দিতে হবে। এই যুবক ভাইরা আপনারা শুনুন, যদি বিবাহ করেছেন, পণ নিয়ে যদি থাকেন, এই পণের টাকা শ্বশুরকে ফিরিয়ে দিতে হবে। আল্লাহ আল্লাহর কসম, আল্লাহ আল্লাহর কসম, আল্লাহ আল্লাহর কসম, শ্বশুরকে যদি পণের টাকা ফেরত না দেন, কিয়ামতের মাঠে শ্বশুরের কাছ থেকে যত টাকা নিয়েছেন সেই তত টাকা নিয়ে কি কিয়ামতের মাঠে শ্বশুরকে দিয়ে দেওয়া লাগবে, তাই না শেখ? যত টাকা নিয়েছেন, কেউ যদি 1 লক্ষ টাকা নেয় শ্বশুরের কাছ থেকে, কেউ যদি কেটিএম গাড়ি নেয় 2,80,000 টাকা দিয়ে, কেউ যদি বুলেট গাড়ি নেয় 3,40,000 টাকা দিয়ে, এই যত টাকা হবে এই সব টাকা নাকি কিয়ামতের মাঠে শ্বশুরকে দিয়ে দিতে হবে। সেদিন বুঝবেন কিয়ামতের মাঠ কাকে বলে, সেদিন বুঝবেন কিয়ামতের মাঠ কি জিনিস। মুরব্বী সাহেব একটা কথা আপনাকে বলি, এখন তো যুবকেরা বাইক নিচ্ছে, হ্যাঁ এখন যুবকেরা বাইক নিচ্ছে, এখনো চার চাকাও নিচ্ছে। আজ থেকে 40-50 বছর বা 20 বছর আগে চলে যান, আগেকার মানুষ সাইকেল নিত, নিত না? সাইকেল নিত। কত মুরব্বী সাহেব এখানে বসে আছে যারা সাইকেল নিয়েছে শ্বশুরের কাছ থেকে। মুরব্বী সাহেব এখন আপনি কি করবেন? এখন কি করবেন? সাইকেলের দাম হয়তো সেই যুগে ছিল 1200 টাকা বা 1000 টাকা বা 1500 টাকা। সেই যুগে 1000-1500 টাকার দাম মানে বিশাল টাকা, তাই না? অনেক টাকা। ওই যে সেদিন শ্বশুরের কাছ থেকে জোরপূর্বক টাকা নিয়ে সাইকেল কিনেছেন, স্ত্রীর উপর অত্যাচার করে নির্যাতন করে সাইকেল কিনেছেন, এখন শ্বশুরকে নেকি দেন তো দেখি।
শ্বশুরের কাছ থেকে কিভাবে ক্ষমা নেবেন এখন দেখি, ক্ষমা নেন কিভাবে ক্ষমা নেবেন আপনি? নেন ক্ষমা এখন। শ্বশুর তো কবরে চলে গেছে, শ্বশুর শাশুড়ি তো মারা গেছে, সালা আপনার সালারাও মারা গেছে। সালা মানে আপনার স্ত্রীর ভাইয়েরা, কথা বুঝতে পারছেন কি? তারাও মারা গেছে। কার কাছ থেকে ক্ষমা নেবেন বলেন? আব্দুল করিম ভাই কিভাবে ক্ষমা নেব? ক্ষমা কি হবে না? ক্ষমা হবে কিনা বলতে পারি, তবে আপনাকে পরামর্শ দিতে পারি। ক্ষমা হবে কিনা বলতে পারবো না, তবে আপনাকে আমি পরামর্শ দিতে পারি। কেমন পরামর্শ? শ্বশুরের নামে যত টাকা নিয়েছেন, সাইকেলের টাকা দাম যত ছিল, সেই সব টাকা শ্বশুরের নামে দান করে দেন। বুঝতে পারেননি? শ্বশুরের নামে দান করে দিয়ে আল্লাহকে বলবেন, আল্লাহ বুঝিনি গো মাবুদ পণ নেওয়া এত বড় পাপ, আল্লাহ বুঝিনি যে পণ নিলে এত বড় পাপ হয়, এত বড় গুনাহ হয়, আল্লাহ আজকে বক্তব্য শুনে বুঝতে পারলাম, ব্রেন খুললো, আল্লাহ তুমি তো রহমান, তুমি তো রহিম, তুমি তো মালিক, তুমি তো খালিক, আল্লাহ তুমি তো গফুর রহিম, আল্লাহ এত কিছু আশা করে তোমার কাছে ভিক্ষা চাই বলি মাবুদ, আমি শ্বশুর নামে টাকা দান করে দিয়েছি, এরপর তোমার কাছে ভিক্ষা চাইছি, আল্লাহ তুমি আমাকে ক্ষমা করো। এইভাবে বলতে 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 দুই চোখ দিয়ে পানি ফেলে দেন। আশা করি ক্ষমা হতে পারে, ক্ষমা হতে পারে। বলতে পারি না ক্ষমা করবে কেন? অত্যাচারের পাপ আল্লাহ ক্ষমা করবেন না, অত্যাচারের পাপ আল্লাহ ক্ষমা করবেন না। কেন? অত্যাচারের পাপ এই জন্য আল্লাহ ক্ষমা করবেন না, যদি আল্লাহ অত্যাচারের পাপ ক্ষমা করে দেয় তো আল্লাহ হবেন অত্যাচারী। আর আল্লাহ বলছেন ইন্নী হাররামতু যুলমুন আলাইয়া, আদমের ছেলে মেয়ে শোনো, আমি আমার ওপর জুলুম, অত্যাচার, নির্যাতন করা হারাম করে দিয়েছি এবং আমি আমার আদমের ছেলে মেয়ের উপর অত্যাচার করা হারাম করে দিয়েছি। এখন একটা কথা বলি, আজকে আপনাদের মধ্যে কোনো মানুষ আমাকে গালি দিলেন বা এক থাপড় এসে মেরে দিলেন, তো এক থাপড় আমাকে মারার পর আমি বাড়ি চলে গেলাম, আপনি এই রানীনগরে আছেন, তো রানীনগরে 2-3 দিন 5 দিন পর ভুল বুঝে আল্লাহকে বলছেন, আল্লাহ আব্দুল করিম ভাইকে তো গালি দিয়েছিলাম, আব্দুল করিম ভাইকে তো মেরেছিলাম, অকথ্য ভাষায় নোংরা কথা বলেছিলাম, আল্লাহ তো তুমি ক্ষমা করো। আল্লাহ এই পাপ যদি ক্ষমা করে দেয় তো আল্লাহ আমার উপর অত্যাচার করবেন, আল্লাহ আমার উপর অত্যাচার করবেন। কেন? পাপ কয় ভাগে বিভক্ত বলেন তো দেখি? পাপ দুই ভাগে বিভক্ত, এক আল্লাহর সাথে জড়িত পাপ, দুই মানুষের সাথে জড়িত পাপ। এখনই মাজারে সিজদা করে আসেন, মাজারে সিজদা করে আসেন না, এখানে মাজার আছে কি আশেপাশে? আপনাকে বোঝানোর জন্য বলছি, তার মানে মাজারে সিজদা করিয়েন না আবার, আপনাকে বোঝানোর জন্য বলছি, একটু আমার দিকে তাকান। এখন যদি কোনো মানুষ মাজারে সিজদা করেছে, আল্লাহকে বলে আল্লাহ মাজারে সিজদা করা এত বড় পাপ বুঝিনি মাবুদ, ক্ষমা করো, আল্লাহ তুমি ক্ষমা করে দাও। এইভাবে আল্লাহর কাছে ভিক্ষা চান, আল্লাহ সঙ্গে সঙ্গে শিরকের পাপ ক্ষমা করে দেবে ইনশাআল্লাহ। কিন্তু আব্দুল করিমকে গালি দিয়েছেন, আব্দুল করিম বাড়ি চলে গেছে, আব্দুল করিমের কাছে ভিক্ষা চান না। আব্দুর রহমানকে গালি দিয়েছেন, আর অন্য আলেমকে গালি দিয়েছেন, অন্য মানুষকে গালি দিয়েছেন, আপনার ভাইকে, চাচাতো ভাইকে, ভাইকে, মাকে, বাপকে গালি দিয়েছেন, কিন্তু ক্ষমা চাননি, চলে গেছে এই কালচার বা পরকালচার, এই কালচার পরকালে পাড়ি দিয়েছে। তারা এই গ্রাম ছেড়ে চলে গেছে, অন্য গ্রামে বসবাস করছে, ক্ষমা নেননি। যদি ক্ষমা না নেন, আল্লাহর কাছে যদি ক্ষমা চান তো আল্লাহ পাপ ক্ষমা করবেন না। কেন? এটা অত্যাচারের পাপ। তো আপনি শ্বশুরের কাছ থেকে 1500 টাকা নিয়ে সাইকেল নিয়েছেন জোর করে, তো এটা অত্যাচার নয়? এখনই যুবক ভাইরা 2,80,000 টাকা দিয়ে কেটিএম নিচ্ছে, 3,40,000 টাকা দিয়ে ওই বুলেট গাড়ি নিচ্ছে, তো এটা অত্যাচার নয়? কথা বলেন, এটা কি অত্যাচার নয়? কথা বলেন না গো, এটা অত্যাচার। এই অত্যাচারের পাপ আল্লাহ এখন ক্ষমা যদি করে দেয় তো আল্লাহ হবেন অত্যাচারী। অতএব আল্লাহ ক্ষমা করবেন না, এ কথা হাদিসের বিবরণ দ্বারা বোঝা যায়। তারপরেও আপনাকে বলি, আপনি আল্লাহকে বারবার বলেন, আপনি আল্লাহকে বারবার বলেন, আল্লাহ তুমি আমাদেরকে ক্ষমা করো, আল্লাহ বুঝতে পারি তুমি ক্ষমা করো। এইভাবে বারবার ভিক্ষে চাইবেন। একটা আপনাকে জরুরি কথা বলি, আমি কোনোদিন কোনো বক্তব্যে কোনো কেসা কাহিনী বলি না, আমি কোনোদিন কোনো বক্তব্য কোনো মানুষের উদাহরণ দিই না। তারপরেও যেহেতু পণের আজকে বিষয়, একটা উদাহরণস্বরূপ কথা বলি আপনাকে। একটা মানুষ এখনো তিনি বেঁচে আছেন, তিনি জানতেন না পণ নেওয়া হারাম। মুরব্বী সাহেব, লোকটার ঈমান কত বড় দেখাচ্ছি, লোকটার নাম বলছি না, তবে আপনারা হয়তো চিনতে পারেন, লোকটার নাম বলবো না, আপনারা হয়তো চিনতে পারেন। একটু আমার দিকে তাকান, ওই লোকটার ঈমান কত বেশি, আল্লাহ তাকে কত ঈমান দিয়েছেন একটু দেখেন। বক্তব্য শোনার পর তার নিয়াত পরিবর্তন হয়ে গেছে। বক্তব্য দিয়েছি পণ প্রথা সম্পর্কে, এখানে নয়, ঝাড়খণ্ডের কোনো এক গ্রামে বক্তব্য দিয়েছি, ঝাড়খণ্ডের কোনো এক গ্রামে। তার 3-4 দিন বা 10 দিন পরে ফোন করে বলছে, আব্দুল করিম ভাই, আজকে আমার বিবাহ হলো 40 বছর, সেই যুগে আমার শ্বশুর আমাকে একটা গরু দিয়েছিল, গাই গরু, গাভী গরু, মানে যে গরু দুধ হয়, ওই গরু। একটু আমার দিকে মনোযোগ দিয়ে কথাটা শোনেন, ইমান কত বেশি হলে এত বড় কাজ করতে পারে, একটু আমার দিকে তাকান। ওই গাভী গরুটা আমার শ্বশুর দিয়েছিল। তো বক্তব্য শুনে তো আমি বুঝতে পারলাম যে পাপ অতীব বেশি, পাপ অনেক বেশি। তো আব্দুল করিম সাহেব, আমি একটা কাজ করেছি। কি করেছেন? তো ওই যে 40 বছর আগে আমার যে গরুটা আমার শ্বশুর দিয়েছিল, ওই দাম হিসাব করে আমি আমার শ্বশুরকে টাকা দিয়েছি। আল্লাহু আকবার বলতে পারেন না? আল্লাহু আকবার। শুধু তাই নয় আব্দুল করিম ভাই, 40 বছরে হিসাব করেছি কত টাকা হয়, শ্বশুরের কাছে এই গরুটা যদি থাকতো মাসের মাস কত টাকা বাড়তো, কত দাম বাড়তো, বছরের পর বছর কত দাম বাড়তো, এই সব কিছু একটা আনুমানিক হিসাব করে আমি আমার শ্বশুরকে আনুমানিক কয়েক লক্ষ টাকা দান করেছি, দিয়েছি। শুধু একটা গাভী ওই পণ নিয়েছিলেন বিবাহের দিন, এই কারণে। তো ঈমান কত বেশি হলে, কত আল্লাহকে ভয় করলে এত টাকা শ্বশুরকে ফেরত দেয়, আপনি দিতে পারবেন না? আপনাকে আমি ঈমানটাকে দেখাতে পারলাম? ইমান তো আর এরকম ঘড়ির মতো দেখার জিনিস নয় যে দেখিয়ে দেবো এখন ঘড়িতে 4:45 বাজছে, এটা তো দেখিয়ে দিতে পারবো না। ইমান তো অন্তরে থাকে, তাই না? ইমান তো অন্তরে থাকে। কে কতটা ইমানদার মানুষ কি করে বোঝা যাবে? তবে আপনাকে বলি যুবক ভাই, মুরব্বী সাহেব, যদি টাকা নিয়ে থাকেন, শ্বশুর শাশুড়ি যদি বেঁচে থাকে, তো আপনি টাকা ফেরত দিয়ে দেন, ইনশাল্লাহ ক্ষমা হবে, ক্ষমা হবে ইনশাল্লাহ। আপনি ফেরত দিয়ে দেন। আপনি কেন নেবেন পণ? এ কথা আমি আপনাকে হয়তো বোঝাতে পারলাম না। পণ নেওয়া যে একেবারে হারাম, শ্বশুর শাশুড়ির কাছ থেকে টাকা নেওয়া বিবাহের দিন বা জোরপূর্বক কিছু নেওয়া একেবারে যে হারাম। আব্দুল করিম সাহেব আজকের পর থেকে নিব না। জি, আমাকে বলতে হবে না, ওখানে বলেন। আমাকে বলতে হবে না, ওখানে বলেন আল্লাহকে, আল্লাহ আর জিন্দেগিতে পণ নিব না, আল্লাহ ক্ষমা করো, আল্লাহ ক্ষমা করো। শ্বশুরের শাশুড়ির কাছ থেকে ক্ষমা চেয়ে নিয়েছি, আল্লাহ তুমি ক্ষমা করো। এইভাবে ভিক্ষা চান, আল্লাহ ক্ষমা করবেন ইনশাল্লাহ। পারবো শ্বশুর শাশুড়ির কাছে ভিক্ষা চাইতে ইনশাল্লাহ? পারবেন না? শ্বশুর শাশুড়ির কাছে ভিক্ষা চাইতে পারবেন না? ভিক্ষা চাওয়ার চেষ্টা করুন। ভিক্ষা চাইলে মান সম্মান কয় না, মান সম্মান বাড়ে। ভিক্ষা চাইলে ক্ষমা ভিক্ষা চাইলে মান সম্মান কমে না, মান সম্মান বাড়তে থাকে। অতএব শ্বশুর শাশুড়ির কাছে ভিক্ষা চান, ক্ষমা ভিক্ষা যা আজকের পর থেকে জিন্দেগিতে জোরপূর্বক কিছু আপনার কাছ থেকে নিব না। আল্লাহ আমাদেরকে বুঝার তৌফিক দান করুক, সকলে বলি আমিন।